আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি ভাই ভালোই।
ভালো আছেন না? নাম কি?
হ্যাঁ, নাম নূপুর।
নূপুর।
হ্যাঁ,
আছে কে পরিবারে?
আমার দুটো বোন আছে আর বাবা মা আছে।
দুই বোন, বাবা মা আছে?
হ্যাঁ, বাবাও নেই, বড় ভাইও নেই।
বাবা আছে? আচ্ছা, বোনের মধ্যে আপনি বড় না আর কেউ?
না, বড় বোন আসলে বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আপনার হয় না বিয়ে শাদী?
না।
ও, তো মাকে নিয়ে থাকেন কই?
হ্যাঁ ভাই, মাকে নিয়ে থাকি নবীনগর, বাড়ি মানিকগঞ্জে।
বাড়ি কোন জায়গা আপনাদের? মানিকগঞ্জে।
হ্যাঁ, এখন কি মানুষের বাসায় কাজ করি ভাই।
কি কাজ করেন? মানুষের বাসায়? আপনার মা কিছু করে?
মানুষের বাসায়। মা বুড়া মানুষ কি করবে ভাই, বাসায় শুধু আমার মা আর বোন থাকে, আর এই মানুষের বাসায় কাজ করি, তো এই সংসার।
বাসায় থাকে। মা বোনের বলে বিয়ে হয়ে গেছে, বোন থাকবে পরে।
বড় বোনের বিয়ে হয়ে গেছে, ছোট বোন আছে।
আরো ছোট বোন আছে?
না ভালো।
ও, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আর সে যদি ভালো একটা সুন্দর মনের মতো মানুষ পাই ভাই, তাহলে বিয়ে শাদী বসার জন্য।
একটা মনের মানুষ চান?
হ্যাঁ,
মনের মানুষ আপনার আশেপাশে নাই?
মনের মানুষ থাকলে কি হলো ভাই, মনের মতো তো হয় না।
মনের মতো হয় না?
না ভাই,
কেন হয় না? কি সমস্যা?
ভাই আশেপাশের লোক পছন্দ হয় না ভাই।
টাকা পয়সা চায় নাকি?
আশেপাশে বিয়ে করবো না, মানে দূরের মানুষ হলে বিয়ে করবো।
বুড়া মানুষের করবেন?
হ্যাঁ
বুড়া মানুষ মরে গেলে কি করবেন?
হ্যাঁ,
যদি মরে যায় ধরে 2, 4, 5 বছর সংসার করে আপনার সাথে, পরে মরে গেলে কি করবেন?
মরে গেলে সেটা কপাল ভাই, সেটা ভাগ্য।
আচ্ছা, ভালো। এখন কেউ যদি চায় যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
নাম্বারটা আপনি বলে দেন।
আমি বলে দিতাম?
হ্যাঁ বলে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, পারবেন না দুই তিনটা করে? দর্শক এই জন্য উপরে নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 019 25 83 09 37।
হ্যাঁ, 01925830937।
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি 01925830937।
হ্যাঁ
এটাই হচ্ছে ওনার নাম্বার।
হ্যাঁ
নাম্বার আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে বুঝে যদি একজন মানুষ ওনার জীবনে আসতে চান আসতে পারে। আচ্ছা নূপুর, এই যে মাস্ক পরে আসছেন ভিডিওতে, কেউ যদি দেখা করার জন্য ঠিকানা চায় আপনার সাথে?
ভাই, যদি কারোর ভালো লাগে মোবাইল দিলে মোবাইলের মাধ্যমে কথা বলুন।
মোবাইল বাদ, এখন আশেপাশে থেকে, ঢাকা থেকে, কিশোরগঞ্জের থেকে, সিলেট থেকে যদি আপনাকে সরাসরি দেখতে আসে, ঠিকানা দেবেন কিনা?
ঠিকানা দিতে হবে, ঠিকানা দিলে দেখবে কী হবে, তারা আসবে কীভাবে।
ওটাই, এসে দেখে পছন্দ হলে তো বিয়ে শাদী, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা এটাই। তো আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নেই।
ওকে, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নূপুরের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর উনি যেটা বলছে একটু বয়স্ক মানুষ হলেও সমস্যা নেই, বয়স্ক মানুষরা ওনাকে বিয়ে শাদী করতে পারবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।